আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব MSS এবং cisd। MSS হলো Market Structure Shift, cisd হলো change in state of delivery. তাহলে আসেন আমরা সর্বপ্রথম এমএসএসটা দেখি। MSS কিভাবে অ্যাপ্লাই হবে? সর্বপ্রথম আমাদের লাগবে একটি হায়ার টাইম ফ্রেমের পিওআই। তাহলে লাগবে কি হায়ার টাইম ফ্রেমের পিওআই, যেমন 1 আওয়ার, 4 আওয়ার অথবা 1 ডে। কি থাকবে? একটা পিওআই থাকবে। মার্কেট কি করবে? পিওআইতে আসবে। সেম টাইম ফ্রেম মার্কেট যখন ঢুকবে আমরা চলে যাব লোয়ার টাইম ফ্রেম, যেমন 1 আওয়ার টু 5 মিনিট। তাহলে আমরা যদি 5 মিনিটে যাই, ধরেন এটা আমাদের কি বলছে হায়ার টাইম ফ্রেমের কোনো একটা পিওআই মার্ক করলাম। তাহলে কি করলো? মার্কেট আসতেছে, মার্কেট আসতেছে। তাহলে এটা যদি আমরা 5 মিনিটে যাই, তাহলে 5 মিনিটে মার্কেট দেখবো যে এটা মার্কেট কি করতেছে, নামলো, উপরে গেলো এবং আসলো। কি করলো? এখানে যেমন ট্যাপ করলো হায়ার টাইম ফ্রেমে, সেম 5 মিনিটে কি করলো? হায়ার টাইম ফ্রেমে ট্যাপ করলো। ট্যাপ করার আগের যে সুইংটা থাকবে মার্কেট উপরে নিচে, এই যে নিচে আসলো একটা সুইং করে, এই যে সুইংটা থাকবে, এই সুইংটা হবে কি MSS. এবং মার্কেট কি করবে? মার্কেট অর্ডার ব্লকে ট্যাপ করবে এবং ট্যাপ করলে মার্কেট কি করবে? উপরে যাবে। সেম মার্কেট কি করবে? উপরে যাবে। এবং 5 মিনিটে আমরা দেখব মার্কেট কি করবে? অর্ডার ব্লকে ট্যাপ করবে এবং উপরে যাবে। এই যে স্ট্রাকচারটা, এই যে সুইংটা, এটাকে আমরা মার্ক করবো MSS। যখন মার্কেট নিচে ট্যাপ করে পিওয়াইতে ব্রেক করবে, তখন আমরা বলবো যে Market Structure Shift হলো। এবং শিফট হওয়ার পর এখানে এই যে লো এবং হাই, এই সুইং এর মধ্যে MSS এর নিয়ারেস্টে ভ্যালিড পিওআই তৈরি করবে, যেমন এফভিজি এবং অর্ডার ব্লক তৈরি করবে। এভাবে তৈরি করার পর মার্কেট ব্রেক করে উপরে যাবে এবং এখানে এগুলো তৈরি করে যাবে। মার্কেট কি করবে? পুনরায় আবার এই অর্ডার ব্লকগুলো নিতে আসবে এবং নেওয়ার পর আমরা কি করতে পারবো? এখান থেকে বাই করব এবং আমরা টার্গেট রাখতে পারবো উপর পর্যন্ত। এবং যে কোনো একটা পিওআই থেকে যদি আমরা বাই করি হায়ার টাইম ফ্রেমের, আমরা রিল্যাক্সে 1:3 পর্যন্ত রাখতে পারবো। এটা হলো আমাদের এমএস। এবং cisd যদি দেখি সেম আমাদের হায়ার টাইম ফ্রেমের পিওআইতে ট্যাপ করবে। ট্যাপ করার পর মার্কেট যে ডাউনে আসলো, এখানে যে ডাউনে আসতেছে ট্যাপ করার, এখানে ডাউনে আসার ক্ষেত্রে লাস্ট যতগুলো সিলিং ক্যান্ডেল থাকবে এক কালারের এক রঙের যে ক্যান্ডেলগুলো থাকবে এর হাইট হবে cisd. এবং মার্কেট কি করবে, সেম ব্রেক করবে। এখানে cisd ব্রেক করলে এন্ট্রি নেওয়া যায়। মার্কেট কি করবে, cisd মানে এর ক্যান্ডেলটা ব্রেক করবে, cisd তৈরি করলো, ব্রেক করলো, আমরা এন্ট্রি নিতে পারবো। এবং এসএলটা দেব এখানে যে বিজ অর্ডার ব্লক তৈরি করলো সেম, এখানে যে বিজ অর্ডার ব্লক থাকবো এর নিচে আমরা এসএলটা দিয়ে 1:3 রাখতে পারবো। এবং মার্কেট যদি রিটেস্টে আসে cisd লেভেল, আমরা এখান থেকে এন্ট্রি করতে পারবো। এটি হলো cisd। এবং আসেন আমরা একটু ক্যান্ডেল দেখি যে মার্কেট কি করছে, মার্কেট উপরে যাচ্ছে এবং higher time frame POI tap করলো। ট্যাপ করার পর এখন যখন মার্কেট ট্যাপ করে, মার্কেট কিভাবে, ধর মার্কেট আসতেছে, মার্কেট ডাউনে আসছে। ডাউনে আসার ক্ষেত্রে এই যে মার্কেট ট্যাপ করলো একটা পিওয়াইতে, ট্যাপ করার আগের যে সুইংটা, এই সুইংটা কি মার্ক করবো বলছে MSS. তাহলে আমরা MSS মার্ক করি, MSS, ওকে। MSS করার পরে কি করলো, বডিতে ব্রেক করলো। এই বডিতে ব্রেক করে যদি MSS করে এটা স্ট্রং, যদি উইক দিয়ে করে এটা এন্ট্রি নেওয়া যায়, বাট অতটা স্ট্রং না। তাহলে আমরা দুইটাই নেব। ব্রেক করলো, ওকে, আমরা এন্ট্রি করব যে আমাদের Market Structure Shift হলো। শিফট হওয়ার পর এর নিয়ারেস্ট, এর নিচে আমাদের কি তৈরি হবে, ভ্যালিড এফবিজি এবং অর্ডার ব্লক তৈরি হবে। তাহলে এর নিচে আমরা যদি দেখি এখানে আমাদের কি আছে, এফবিজি আছে, এবং এফবিজি যদি থাকে এর নিচে কি আছে, 1 নম্বর ক্যান্ডেল অর্ডার ব্লক। তাহলে মার্কেট কি করবে, মার্কেট নিচে আসবে এবং এই এফবিজিতে মার্কেট ঢুকবে। এখান থেকে আমরা কি করব, বাই করব। এখান থেকে আমরা বাই করবো এবং এসএলটা আমরা অর্ডার ব্লকের নিচে দেব এবং যে কোনো একটা পিওআই থেকে যদি আমরা বাই করি আমরা টার্গেট 1:3 1:4 রাখতে পারবো। এটা হলো MSS. এবং আসেন cisd দেখি। তো সিআইএসডির ক্ষেত্রে আমাদের ধরতে হবে যে মার্কেট যে ডাউনে আসলো, রেড ক্যান্ডেলগুলোর প্রথম যে রেড ক্যান্ডেলটা দিয়ে মার্কেট এক কালারের মার্কেট রেড ক্যান্ডেল দিয়ে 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 আসতেছে, আসার এই যে প্রথম যে রেড ক্যান্ডেলটা, এখানে যে এই যে রেড ক্যান্ডেলটা আমরা যদি বলি, এই যে রেড ক্যান্ডেলটা মার্কেট এখান থেকে মার্কেট ডাউন আসা শুরু হলো, এই যেখান থেকে আসা শুরু হলো মার্কেট এবং অর্ডার ব্লক ট্যাপ করলো, ট্যাপ করার আগের যে রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটার বডি হবে cisd. তাহলে আমরা কি করব, cisd এবার মার্কেট কি করবে, এই cisd যদি উপরে বডিতে ব্রেক করে, মার্কেট কি করবে, বডিতে ব্রেক করলে আমরা ডিরেক্ট এই সিআইএসডির এখানে এন্ট্রি করতে পারবো। এই হলো একটা। এবং এই cisd ব্রেক করার পর আমরা যদি দেখি যে এখানে কি করলো, cisd এর নিচে একটা এফবিজি তৈরি করলো, তাহলে আমরা একটু অপেক্ষা করতে পারি যে মার্কেট cisd ব্রেক করলো, ব্রেক করার পর এই রিটেস্টে cisd লেভেল আসে কিনা, তাহলে cisd লেভেল আসবে, আমরা এখান থেকে বাই করব এবং টার্গেট আমরা রাখবো। তাহলে সিআইএসডির এখানে আসবে, রিটেস্টে আমরা এন্ট্রি করবো, এসএলটা আমরা এফভিজির নিচে দিয়ে দিতে পারবো। এই হলো cisd। এবং আরেকটা ওয়ে আছে যে cisd যদি আমরা দেখি যে হঠাৎ এখানে একটা গ্রিন ক্যান্ডেল চলে আসলো, যেটা গ্রিন ক্যান্ডেল হয়, তাহলে cisd হবে কোন ক্যান্ডেল? তাহলে মার্কেট যে অর্ডার ব্লকে ট্যাপ করলো, ট্যাপ করার যে রেড ক্যান্ডেলগুলো থাকবে তার প্রথম যে ক্যান্ডেল থাকবে ওইটা হবে cisd। তাহলে market red candle, green candle, আবার দুইটা রেড ক্যান্ডেল। তাহলে এই যে দুইটা ক্যান্ডেল তৈরি করলো, এই দুইটা ক্যান্ডেলের প্রথম যে ক্যান্ডেলটার রেড ক্যান্ডেল, এক কালারের ক্যান্ডেল, এই এক কালারের ক্যান্ডেলের বডিতে হবে cisd। তাহলে মার্কেট কি করবে? ব্রেক করলো, আমরা এখানে এন্ট্রি নিতে পারবো। মার্কেট যদি সিআইএসডির এই লেভেলে আসে, আমরা এখান থেকে আবার এখান থেকে পুনরায় আবার বাই করতে পারবো। এই হলো একটা এন্ট্রি মডিউল সিআইএসডির, যে মার্কেট রিটেস্টে আসবে একটা এন্ট্রি করতে পারবো। মার্কেট যদি ব্রেক করে আমরা এখান থেকে এন্ট্রি নিতে পারবো cisd অ্যাপ্লাই করে। তাহলে ক্লিয়ার। MSS হবে কিভাবে? লাস্ট সুইং মার্কেট ট্যাপ করার আগের সুইং হবে MSS, এবং cisd হবে ট্যাপ করার এক কালারের ক্যান্ডেলের প্রথম যে ক্যান্ডেলটা থাকবে, মানে যেহেতু ডাউন আসছে প্রথম এবং উপরে যাওয়ার প্রথম যে ক্যান্ডেলটা থাকবে এর বডিতে হবে cisd, এবং এর উপরে যে সুইংটা থাকবে লাস্ট সুইং, এটা হবে কি MSS, market structure shift. চলুন আমরা দেখি কিভাবে MSS এবং cisd প্লে করে এন্ট্রি করতে পারি। তাহলে চলুন আমরা MSS প্লে করি এবং cisd। তাহলে সর্বপ্রথম আমরা যাব কি হায়ার টাইম ফ্রেম। তাহলে এখন আছে আমরা 4 আওয়ার টাইম ফ্রেম, এবং 4 আওয়ার টাইম ফ্রেম আমরা যদি দেখি এটা আছে কি আমাদের অর্ডার ব্লক। তাহলে প্রথম আমাদের হায়ার টাইম ফ্রেমের পিওআই মার্ক করা শেষ, এবং এখানে ট্যাপ করলে আমরা MSS করে সেল করব। তাহলে আমরা যদি দেখি মার্কেট এখানে আসে কিনা, মার্কেট কি করলো, ঢুকলো। যখন মার্কেট ঢুকলো আমরা কি করবো, 4 আওয়ার থেকে 15 মিনিটে শিফট হব, এবং 15 মিনিটে মার্কেট যখন এই অর্ডার ব্লকে ট্যাপ করবে, ট্যাপ করার পর এর নিচের যে সুইংটা থাকবে সে সুইংটা হবে কি MSS। তাহলে আমরা যদি দেখি মার্কেট কি করে, ট্যাপ করলো। যখন মার্কেট ট্যাপ করলো এর নিচের সুইংটা কি আছে, মার্কেট উপরে ডাউনে উপরে ডাউন, এর নিচে এটা আছে আমার কি লো, মানে এর নিচের সুইং। তাহলে এর নিচের যে নিয়ারেস্ট সুইংটা থাকবে এই সুইংটা হবে কি MSS। তাহলে আমরা কি করলাম, MSS মার্ক করলাম। মার্কেট যদি এখন MSS করে, Market Structure Shift হয়, এর উপর যে ভ্যালিড অর্ডার ব্লক থাকবে সেখান থেকে আমরা সেল করতে পারবো। তাহলে আমরা যদি প্লে করে দেখি মার্কেট কি করলো, MSS করলো, এবং MSS করার পর এখন আমাদের লাগবে কি এর MSS এর উপরে ভ্যালিড এফভিজি এবং অর্ডার ব্লক। তাহলে MSS এখানে করলো এবং এটা আছে আমাদের ভ্যালিড অর্ডার ব্লক। মার্কেট এখানে আসবে, এই অর্ডার ব্লকে আসবে, MSS এর নিয়ারেস্ট যে ভ্যালিড অর্ডার ব্লক আছে মার্কেট এখানে আসবে, এখান থেকে আমরা কি করবো, সেল করবো। তাহলে এটা হইল আমাদের সেলিং জোন এবং এসএলটা আমরা কি করবো, অর্ডার ব্লকের উপরে দিয়ে দেবো। তাহলে আমরা প্লে করে যে মার্কেট কি করবে, এখান থেকে এন্ট্রি করব এবং আমাদের টিপি সর্বনিম্ন প্রথম টিপি থাকবে 1:3। তাহলে আমরা 1:3 বা 4 রাখলাম। তাহলে আমরা যদি প্লে করি মার্কেট কি করবে, অর্ডার ব্লকে ট্যাপ করবে, আমাদের এন্ট্রি পড়বে। তাহলে প্লে অর্ডার ব্লকের ট্যাপ, তাহলে কি আমাদের এন্ট্রি হলো। এবং যে কোনো হায়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লক এফবিজি যে পিওআই গুলো থাকবে সেখান থেকে আমরা যদি MSS করার পর এন্ট্রি করি, আমরা 1:3 রিল্যাক্সে রাখতে পারবো। তাহলে আমাদের কি হলো, MSS কমপ্লিট হলো, মানে প্রথম হায়ার টাইম ফ্রেমের অর্ডার ব্লকে ট্যাপ করলো 4 আওয়ার, আমরা চলে আসলাম 15 মিনিটে। এবং 15 মিনিটে ট্যাপ করার লোড যে সুইংটা, ওই সুইংটা কি মার্ক করবো, MSS। যদি MSS করে তার উপরে কি তৈরি হবে, ভ্যালিড এফবিজি অর্ডার ব্লক তৈরি হবে। তৈরি করার পর মার্কেটে এফবিজি অর্ডার ব্লকে যাবে, সেখান থেকে আমরা কি করব, সেল করব এবং 1:3। তাহলে প্লে করি যে 1:3, মার্কেট আবার ঢুকলো, ওকে, টিপি কমপ্লিট। এ হলো একটা। তাহলে চলুন আরেকটা দেখি, যেটা আমাদের আছে মার্কেট 1 আওয়ার টাইম ফ্রেম, এবং 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখি মার্কেট কি করতেছে, মার্কেট নিচে আসছে এবং নিচে আমাদের ভ্যালিড অর্ডার ব্লক আছে কোথায়, এখানে। তাহলে আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করি। মার্কেট যদি এই অর্ডার ব্লকে আসে, MSS করার পর আমরা বাই করবো 1:3। তাহলে আমরা প্লে করি, মার্কেট কি করলো, ট্যাপ করলো। যখন মার্কেট ট্যাপ করলো আমরা চলে যাব কি 5 মিনিট, মানে 1 আওয়ার টু 5 মিনিট। এবং 5 মিনিট যাওয়ার পর আমরা যদি দেখি মার্কেট ট্যাপ করার আগের সুইং মার্কেট কি উপরে ডাউনে, তাহলে এই যে ডাউন আসলো এর আগের সুইংটা হবে কি MSS। তাহলে আমরা মার্ক করি MSS, কি করলো, MSS হলো, Market Structure Shift হলো। এবং শিফট হওয়ার এখানে যে শিফট হলো এর নিচে আমরা কি খুঁজবো, ভ্যালিড এফবিজি অর্ডার ব্লক খুঁজবো এবং সেখান থেকে আমরা বাই করবো। তাহলে এর নিচে যদি দেখি এটা আমার কি আছে, অর্ডার ব্লক। মার্কেট যদি এই অর্ডার ব্লকে আসে আমরা বাই করবো 1:3 1:4। তাহলে কি করবো, এখান থেকে আমরা বাই করবো, এসএলটা একটু নিচে দেবো এবং 1:4 বা 5। তাহলে এভাবে 4। তাহলে দেখি আমাদের এখানে আসে কিনা এবং এন্ট্রি হয় কিনা। কি করলো, ট্যাপ করলো, ট্যাপ করে মার্কেট এন্ট্রি হয়ে গেল। তাহলে এখান থেকে যদি আমরা এন্ট্রি করে আমাদের টার্গেট কত, 1:4। তাহলে আমরা দেখি 1:4, ওকে, টার্গেট কমপ্লিট। এগুলো হলো, একটা হলো সেলিং, একটা হলো বাইং, MSS এর এন্ট্রি। তাহলে চলুন আমরা দেখি cisd এর এন্ট্রি।
তাহলে চলুন আমরা cisd প্লে করি। তাহলে মার্কেট আমরা কি higher time frame, same higher time ফ্রেমে থাকবো এবং হায়ার টাইম ফ্রেম মার্কেট ঢুকবে, আমরা cisd করে সেল করব। তাহলে এটা যদি আমরা হায়ার টাইম ফ্রেম দেখি, তাহলে এখানে কি আছে, আমাদের রিজেকশন ব্লক আছে। এই রিজেকশন ব্লকে ট্যাপ করে যদি cisd করে আমরা কি করতে পারবো, সেল করতে পারবো। তাহলে আমরা কি করব, সর্বপ্রথম রিজেকশন ব্লক মার্ক করব 1 আওয়ার টাইম ফ্রেম। তাহলে দেখি মার্কেট কি করে। মার্কেট কি করলো, 1 আওয়ার টাইম ফ্রেমে পিওয়াইতে ঢুকলো। যখন 1 আওয়ার টাইম ফ্রেমে পিওয়াইতে ঢুকলো, চলে যাবো কি 5 মিনিট। এবং 5 মিনিটে যাওয়ার পর আমাদের cisd রুলস কি বলছে যে মার্কেট ডাউনে আসার পর মার্কেট যে উপরে যাবে, যতগুলো বাইং ক্যান্ডেল দেবে তার প্রথম ক্যান্ডেলটা হবে cisd। তাহলে মার্কেট কি করলো, রেড ক্যান্ডেল তো দুইটা এবং পরে কি গ্রিন ক্যান্ডেল দিতে দিতে উপরে গেলো। এই যে গ্রিন ক্যান্ডেল শুরু হলো, এর বডিতে হবে কি cisd। তাহলে আমরা কি করলাম, cisd মার্ক করলাম এবং মার্কেটে যদি cisd ব্রেক করে আমরা কি করতে পারবো, সেল করতে পারবো। তাহলে আমরা প্লে করি cisd ব্রেক, এবং cisd ব্রেক করার পর আমরা যদি দেখি যে cisd নিচে আসছে এবং এর উপরে কি আছে, অর্ডার ব্লক আছে। তাহলে cisd ব্রেক যদি রিটেস্টে আসে আমরা কি করতে পারবো, সেল করতে পারবো। তাহলে আমরা প্লে করি, মার্কেট কি করলো, cisd তে ঢুকলো। যখন মার্কেট cisd তে ঢুকলো আমরা কি করবো, এখানে সেল করবো। এবং এই সেলটা অবশ্যই এইভাবে দিতে হবে অর্ডার ব্লকে, মানে লাস্ট এই অর্ডার ব্লক থেকে মার্কেট পড়ে যাবে। তাহলে এই cisd থেকে যদি আমরা সেল করি তাহলে আমাদের টার্গেট আমরা রাখবো কিভাবে, টার্গেট আমরা রাখি ধরেন 1:3 1:4। তাহলে আমরা এভাবে প্লে করি 1:4 এবং এখান থেকে cisd আমাদের এন্ট্রি এবং টিপি 1:4। তাহলে প্লে করি cisd থেকে এন্ট্রি, মার্কেট উপরে অর্ডার ব্লকে ট্যাপ না করে চলে আসছে, দেখি কি করে। ওকে, টিপি কমপ্লিট। তাহলে আমরা cisd কিভাবে প্লে করলাম, যে লাস্ট যতগুলো বাইং ক্যান্ডেল দেবে তার প্রথম ক্যান্ডেলের বডি হবে cisd। তাহলে এটা আমাদের সেলিং cisd। চলো আমরা একটা বাইং cisd দেখে বাই করি। তাহলে আমরা মার্ক করি হায়ার টাইম ফ্রেমের পিওয়াই। তাহলে এখানে যদি দেখি 4 আওয়ারে আমাদের এখানে কি আছে, একটা রিজেকশন ব্লক আছে। তাহলে রিজেকশন ব্লকে যদি মার্কেট আসে আমরা কি করতে পারি, cisd প্লে করে লোয়ার টাইম ফ্রেমে cisd প্লে করে বাই করতে পারি। তাহলে প্লে করি, মার্কেট ট্যাপ করো, কি করলো? হাই টাইম ফ্রেমের রিজেকশন ব্লকে ট্যাপ করলো। যখন হাই টাইম ফ্রেমের রিজেকশন ব্লকে ট্যাপ করলো, আমরা চলে যাব কি লোয়ার টাইম ফ্রেম, তাহলে 4 আওয়ার টু 15 মিনিট। ওকে, যাই 15 মিনিট। এখন 15 মিনিটে cisd এর ক্ষেত্রে কি বলছে যে মার্কেট যে অর্ডার ব্লকে ট্যাপ করবে, যতগুলো রেড ক্যান্ডেল দিয়ে মার্কেট ট্যাপ করবে, এর প্রথম যে রেড ক্যান্ডেলটা এর বডিতে হবে cisd। তাহলে এখানে যদি দেখি মার্কেট কি করছে, রেড ক্যান্ডেল দিয়ে অর্ডার ব্লকে ট্যাপ করলো, ট্যাপ করলো, এই যে প্রথম যে ক্যান্ডেলটা, এই প্রথম ক্যান্ডেলটা কি হবে? cisd হবে। এখানে দেখেন cisd প্লাস MSS দুইটাই হয়েছে। তাহলে আমরা যেহেতু cisd দেখতেছি, তাহলে আমরা cisd মার্ক করি। এখন মার্কেট যদি cisd ব্রেক করে তাহলে আমরা কি করতে পারবো? এন্ট্রি করতে পারবো। তাহলে আমরা প্লে করি, মার্কেট কি করলো? ব্রেক করলো। যখন cisd ব্রেক করলো, এখন আমরা মার্কেট যদি রিটেস্টে cisd এখানে আসে আমরা কি করতে পারবো? বাই করতে পারবো। এবং এসএলটা আমরা এই এফবিজির নিচে দিয়ে দিই, এভাবে এফবিজির নিচে, এবং টার্গেট 1:4, 1:3, 1:5। তাহলে আমরা রাখি 1:4। তাহলে চলেন আমরা দেখি যে আমাদের cisd থেকে এন্ট্রি হয় কি না। তাহলে চলেন আমরা দেখি যে cisd থেকে এন্ট্রি হয় না। cisd কমপ্লিট করলো, এখন আমাদের এন্ট্রির অপেক্ষায়। মার্কেট প্লে করি, মার্কেট উপরে যাক, সমস্যা নাই। ট্যাপ করলো, কি করলো? cisd তে রিটেস্টে ট্যাপ করলো এবং এখান থেকে আমাদের এন্ট্রি হলো, টার্গেট আমাদের 1:4, 1:5। ওকে, টিভি কমপ্লিট। ওকে, এটি হলো আমাদের cisd এন্ট্রি।